চলো আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে বাপের বাড়ি vs শুশুর বারি। তো বাপের বাড়িতে কথা হলো এটা যে পায়ের উপরে পা তুলে আরামে বসে মাকে অর্ডার দিয়ে, কিভাবে মাকে অর্ডার দেবো, কিভাবে মাকে দিয়ে সমস্ত কাজ করাবো, বা সমস্ত কাজ বলতে এটা নয় যে মাকে দিয়ে সমস্ত কাজ করাবো খাটনি, সেটা হলো এক ধরনের আবদার। তো সেটা একমাত্র বাপের বাড়িতে হয়। আর রইল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আসার পর নিজেকে কিভাবে শ্বশুর বাড়িতে পুরো ভালোভাবে মিশানো, সমস্ত কাজের দায়িত্ব নেওয়া, সমস্ত কাজ একা হাতে করা, যেই কাজগুলো আমরা আজ অবধি সে ধারে কাছে যাইনি সেই কাজগুলো নিজের থেকে করা, শাশুড়ি মা হাত থেকে কেড়ে নিয়ে কাজ করা, বাড়িতে অতিথি আসলে যখন গেস্ট আসে ওদেরকে ভালো করে খাইয়ে দাইয়ে নানান রকম পদ বানিয়ে সমস্ত কাজ গুছিয়ে করা হলো, সেটা হলো একমাত্র শ্বশুর বাড়িতে আসার পরে শেখা যায়। সেটা কিন্তু বাপের বাড়িতে অনেকটা কম মেয়ে আর কি সম্ভব হয় যে এগুলো করা হয়। বাকি সমস্ত মেয়ে মানে বলবো কি আর কি একশোটার মধ্যে নব্বইটা মেয়ে আর কি বাপের বাড়িতে অনেকটি এভাবে আরামে থাকে, আর দশটা মেয়ের মতন বলবো যে অনেকটা কাজকর্ম করে থাকে। সেটা মানে এটা নয় যে বাপের বাড়িতে থাকলেই যে সমস্ত কাজ না করে মাকে খাটানো বাবাকে খাটানো, সেটা মোটেও নয়, সেটা আমি আগেও বলেছি। তাই সেটা হলো এক ধরনের আবদার, বাপের বাড়িতে এক ধরনের আবদার, শ্বশুর বাড়িতে এক ধরনের আবদার। কিন্তু আমি এটা বলবো অনেক মেয়েদেরকে বা বউদেরকে এটা বলবো যে শ্বশুর বাড়িতে এক ধরনের আমরা আলাদাভাবে জ্ঞান পাই আর বাপের বাড়িতে এক ধরনের আলাদাভাবে জ্ঞান পাই। তো শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দোনোটা কোনোদিনই একসাথে মিশাতে যাবে না, কেন কি বাপের বাড়ি থেকে আমরা যেগুলো জ্ঞান যেগুলো অর্জন করি যেগুলো পাই, শ্বশুর বাড়িতে ঠিক তেমনই আমরা আরেক ধরনের জ্ঞান আরেক ধরনের কাজকর্ম অনেক কিছু বিষয়ে অভিজ্ঞতা পাই। একটা স্পেশাল অপেক্ষা, সেটা হলো সমস্ত কাজ শেষ করার পরে সেই ভালোবাসার মানুষটার জন্য অপেক্ষা করা, সে কখন আসবে তার সাথে একটু কথা বলবো, সেটার সুখ আলাদা। সমস্ত কাজকর্মের মাঝে নিজের ছেলে বা মেয়ে ওর সাথে টাইম কাটানো, ওকে একটু গিয়ে খাওয়ানো, ওর সাথে একটু খেলাধুলা করা, এটার সুখ আলাদা। সমস্ত কাজকর্ম ছেড়ে নিজের প্রিয়জন মানুষটার সাথে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, সেটার সুখ আলাদা। কি বলবো, সেগুলো বলতে গেলে একটা সংসারে এগুলো বলতে গেলে কোনোদিনই শেষ হবে না, বলতেই থাকবো বলতেই থাকবো বলতেই থাকবো, সেগুলোর শেষ কোনোদিনও নেই। একটা একটা অচেনা পরিবারে এসে নিজেকে সবার সাথে ভালো করে সুন্দর করে খাপ খাইয়ে নেওয়া, এটাই হলো প্রকৃত মেয়ের চরিত্র। তার মানে এটা নয় যে একটা সংসারে সব সময় শুধু সুখ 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 চাপতে, মোটেও না, দুঃখের সময়ও আসে। আমরা যদি দুঃখের সময়টা নাই পাই তাহলে তোমরা নিজে বলো তো সুখটা অনুভব কী করে করবো। ওই জন্য ভগবান দুটোই ভালো করে বানিয়েছে, যাতে দুঃখটা আসার পর আমরা সুখের অনুভব করতে পারি আর সুখটা আসার পরে যাতে দুঃখের অনুভবটা করতে পারি।
আর শেষে রইল আরেকটা কথা, সেটা হলো মুখ ফুলানো। কখনো আমার মুখ একটু ফুলে যাবে, কখনো শাশুড়ির মুখ একটু ফুলে যাবে, কখনো আমার জামাইয়ের মুখ একটু ফুলে যাবে। তো ফোলাফুলিটা মাঝে মধ্যে চলতেই থাকে, আর এটাকে একেবারে বন্ধ করবে না, মাঝে মধ্যে রাখবে। কারণ এই মুখ ফোলাফুলি, অল্প রাগারাগি, একটু অল্প স্বল্প ঝগড়া, এইগুলো হলো সম্পূর্ণ সংসারের একটা মশলা, যেটা আমরা আমাদের রান্নাঘরে ব্যবহার করি। মশলা ছাড়া সবজি ভালো হয় না, ঠিক তেমনই একটু ঝগড়া ছাড়া কোনো সংসারে মজাই নেই।